রংপুর পীরগঞ্জ চতরা ইউনিয়নের দৃষ্টিনন্দন জামে মসজিদ। একসাথে প্রায় ৫,৫০০ মুসল্লি নামাজ আদায় করতে পারে। এই মসজিদে নারী ও পুরুষ আলাদা আলাদা জামাতের ব্যবস্থা আছে। এই মসজিদে এমনকি ঈদের জামাতের প্রায় ১০,০০০ মুসল্লি একসাথে নামাজ আদায়ের ব্যবস্থা রয়েছে। পীরগঞ্জে এত বড় মসজিদ আর দ্বিতীয়টি নেই। সূত্রে জানা যায়, পীরগঞ্জ উপজেলায় চতরা ইউনিয়নে চতরা গ্রামবাসীদের দুবাই প্রবাসী আলতাফ হোসেন তার এই মসজিদটি নির্মাণ করেন। প্রায় ১৬ কোটি টাকায় নির্মাণ করা হয় আলতাফনগর জামে মসজিদ। ২০২২ সালে ২৩শে ডিসেম্বর শুক্রবার জুম্মার নামাজের মাধ্যম দিয়ে এই মসজিদটি উদ্বোধন করা হয়। মসজিদটির নিচতলায় ১,০০০ পুরুষ ও দ্বিতীয় তলায় ১,০০০ মহিলা একসঙ্গে নামাজ আদায় করতে পারবে।
অপরূপ সৌন্দর্য এই মসজিদ। শুক্রবারে দূর দূরান্ত থেকে এই মসজিদটি দেখার জন্য পর্যটকরা আসে। তো এই মসজিদটি প্রায় ৪টি গম্বুজ ঘিরে একটি মসজিদ। তো দেখতে অনেক সুন্দর, আপনারা চাইলে আসি দেখতে পারেন এই মসজিদটি। বাচ্চাদের সময় কাটানোর জন্য কিছু খেলনাপাতি এই মাদ্রাসার এই পিছনে লাগানো আছে, যাতে বাচ্চারা মাদ্রাসার বাইরে যায় খেলনাধুলা করতে না পারে। তো বসানোর মতো জায়গা আছে, যারা অভিভাবকরা আসে তারা যেন সময় কাটাতে পারে। তবে সুন্দর একটা পরিবেশ এই মাদ্রাসা প্লাস এই মসজিদ। তো আপনারা চাইলে এই মাদ্রাসা প্লাস মসজিদে এসে ঘুরে যেতে পারেন, একটা অন্যরকম একটা আনন্দ ফিল হবে। তো এইখানে বোর্ডিংও আছে, আপনারা যারা দূর দূরান্ত থেকে মাদ্রাসায় বাচ্চা দিতে চান তাদের জন্য বোর্ডিংয়ের ব্যবস্থা করা আছে। তো চাইলে এখানকার যে মহোদয় ব্যক্তি যার মাধ্যমে এই মসজিদ এবং মাদ্রাসা পরিচালনা করা হয় তার নাম্বারটি আমি দিয়ে দেব। আপনি চাইলে, আপনারা যদি আপনার সন্তানকে এখানে ভর্তি করাতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। হচ্ছে মাদ্রাসা। তো এইদিকে দেখতেছেন মাদ্রাসা। এই মসজিদটির নামকরণ হয়েছে আলতাফনগর মসজিদ।